শীতের সকাল মানেই কুয়াশা মোড়ানো প্রকৃতি আর বাড়ির উঠানে ধোঁয়া ওঠা চুলায় পিঠা তৈরির প্রস্তুতি। আমাদের গাছি ভাইদের কঠোর পরিশ্রমে শীতের পিঠা উৎসব পূর্ণতা ছড়ায়। আমাদের গাছি ভাইরা সারাদিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে। গাছ লাগানোর পর ভোরে সকালে উঠে রস সংগ্রহ, রস জ্বালানো, তারপর গুড় প্রস্তুত, প্রতিটা কাজই খুবই কষ্টসাধ্য। একদল দক্ষ গাছিদের সাথে নিজেরা থেকে প্রাচীন বাড়ি আপনাদের জন্য গুড় পাটালি প্রস্তুত করে। প্রাচীন বাড়ি সবসময় জিরান কাঠের রস দিয়ে গুড় তৈরি করে, তাই আমাদের গুড় খেতে খুবই সুস্বাদু। আমাদের গুড়ের কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন শতভাগ খাঁটি ও ভেজাল মুক্ত। খাঁটি গুড় পাটালি কালারটা হয় কালচে লাল। অভিজ্ঞ গাছিদের হাতের ছোঁয়া এর সুঘ্রাণ ও স্বাদ আপনার পিঠার উৎসব আরও সুন্দর করে তুলবে। আজ ভালো লাগলে আগামীতে আবার নেবেন, এটাই আমাদের লক্ষ্য। আমাদের গুড় পাটালি শতভাগ পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়। আপনি আমাদের পেজে ভিজিট করলেই বুঝতে পারবেন আমাদের প্রতিটা পণ্য আমরা খুব যত্ন সহকারে নিজস্ব কারখানায় প্রস্তুত করে থাকি। আমাদের জিরান কাঠের খেজুরের গুড় 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া সুন্দর একটি প্যাকেজিংয়ের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। আপনি দেখে খেয়ে তারপর পেমেন্ট করবেন।